কুণাল ঘোষ, এই আরজিকর ঘটনা প্রথম দিন থেকে তিনি কিন্তু বক্তব্য, তোমার মনে থাকবে চোদ্দ তারিখ যেদিন সারা বাংলার মহিলারা পথে নামলো, সেদিন কিন্তু বললেন যে নাটক বন্ধ করুন। ঠিক তারপর থেকে ভিডিও দেখিয়ে বিরোধীরা খেপাচ্ছে এবং একদম এসে থামলো টলিউডে আক্রমণ। কি বলব?
দেখুন, একটা নিম্নরুচির লোক, যে লোকটার কাজই নর্দমার কীটের মতো আচরণ করা, এবং কুণাল ঘোষকে আমি একটা নর্দমা ছাড়া কিছু মনে করি না। নর্দমা থেকে দেখুন সবসময় দুর্গন্ধ বেরোয়, এবং কুণাল ঘোষ মুখ খুলেই দুর্গন্ধ। কুণাল ঘোষের থেকে কোনোদিন ভালো কথা পেয়েছেন? উনি বলছেন নাটকের কথা। আসলে কথা আছে না, চোরের মন বোচকার দিকে বলে আমরা একটা প্রবাদ বাক্য শুনতাম ছোটবেলা থেকে, চোরের মন বোচকার দিকে। কুণাল ঘোষ তো নাটকটা ভালো বোঝে, তাই অন্য কেউ নাটক করতে থাকে। কুণাল ঘোষের কয়েকটা নাটক আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে, সারা বাংলার মানুষের মনে রয়েছে। সেই প্রিজন ভ্যানে কুণাল ঘোষকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, প্রিজন ভ্যানটা পুলিশ চাপড়াচ্ছে, আর কুণাল ঘোষ বলছে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি, সব থেকে বড় চোরের নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা তাকে অ্যারেস্ট করুন, আমার মুখোমুখি বসে বিচার করুন। এই কথাগুলো মনে আছে, এখনও ভিডিও ফুটেজ আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে পাওয়া যাবে। এইটা হয়তো নাটক ছিল, হতে পারে। তো এই নাটক লগ্নে যার জন্ম, যেই নাটক করে প্রতিদিন নতুন নতুন নাটক করে, কখনো দেখছি মুখপাত্র পদ থেকে তাকে লাথি মেরে তার পার্টি সরিয়ে দিচ্ছে, কখনো পার্টির জেনারেল সেক্রেটারি থেকে সরিয়ে দিচ্ছে, কখনো সুদীপ ব্যানার্জির বাপ বাপান্ত করার পরে দুটো ওই নারকেল নাড়ু আর এক কাপ চায় ভুলে যাচ্ছে। তো এই তো কুণাল ঘোষের লেভেল, দুটো নারকেল নাড়ুর যার লেভেল, তাকে নিয়ে বেশি কথা বলে তো প্রয়োজন নেই।
না, আমি অন্য একটা প্রসঙ্গ, মমতা ব্যানার্জির ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন তিনি বললেন যে আমি যদি স্টেপ নিই জীবন নষ্ট হয়ে যাবে। কিসের step? Legal step. Supreme court legal স্টেপের কথা রাজ্যকে বলেছে কিনা আমার জানা নেই, কিন্তু তিনি বললেন জীবন নষ্ট হয়ে যাবে। তাহলে কি উনি জীবন নষ্ট করতে পারেন কারো?
দেখুন, উনি যে প্রথমত ওই দিন বললেন না ফোঁস টোস করবে, তো বেশি ফোঁস টোস করতে গেলে ফোঁস আমরা জানি সাপেরা করে, আবার সাপের হচ্ছে পাল্টা একটা ওষুধও আছে কার্বলিক অ্যাসিড। বাংলার মানুষ কিন্তু কার্বলিক অ্যাসিড সঙ্গে নিয়ে ঘুরতে বাধ্য হবে। অন্তত আমার কাছে কার্বলিক অ্যাসিড রেডি আছে, যদি আমায় কেউ ফোঁস টোস করতে আসে ওটাদের পার্টির, কার্বলিক অ্যাসিড ঠিক জায়গা মতো আমি ব্যবহার করে দেবো, এক নম্বর। আর দুই নম্বর, উনি ওখানে দাঁড়িয়ে ছাত্র পরিষদের ওদের ওটাও জালি, কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসটাকে জাল করে টুকলি করে নিয়েছে, সব জায়গায় চুরি চুরি আছে, প্রতিষ্ঠা দিবসটাও চুরি করেছে। তো এই পার্টির নেত্রী মমতা ব্যানার্জি ওখানে বললেন কি যে আমি লোকের জীবন নষ্ট করে দেবো, এই করে দেবো। সুপ্রিম কোর্টের মানে একদম নির্দেশ আছে এই আন্দোলন করার জন্য, যদি কেউ শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, প্রত্যেকটা ডাক্তারি ছাত্রই শান্তিপূর্ণ আন্দোলন করছে, তারা কেউ বোম মারতে যায়নি, তারা কেউ রাস্তায় গাড়ি ভাঙচুরও করছে না, আগুনও জ্বালাচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া যাবে না। তারপরেও কিন্তু পুলিশ বিভিন্ন জায়গায় যারা আন্দোলনকারী, যারা মিছিল করছে, মিটিং করছে, তাদের সমন পাঠাচ্ছে, তাদের নামে কেস দিচ্ছে, এবং সেই কেস এরকম বহু, আমার বারাসাতে প্রায় পনেরো ষোলো জনের নামে কেস আছে। আগামী সোমবার দিন তাদের বেল করাবো আমি।
আমি এক টাকা ফিস নিয়ে তাদেরকে বেল করাচ্ছি আগামী সোমবার দিন, মানে আগামী পরশু দিন আমি তাদের বেলটা করাচ্ছি। তো এরকম সারা রাজ্য জুড়েই চলছে। এখন সারা রাজ্যে তৃণমূলের হাতে একটাই লোক আছে, তার নাম রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ বাদ দিয়ে তো কেউ নেই। সারা বাংলার মানুষ, একজন ডাক্তার থেকে, শিক্ষক থেকে, তথাকথিত যারা নায়ক নায়িকা তারা থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে, এমনকি যারা তৃতীয় লিঙ্গের মানুষ, যারা ট্রান্সজেন্ডার, যারা প্রতিবন্ধী, তারা প্রত্যেক আজ পথে নেমেছেন। আজকে আপনারা ভেবে দেখুন তো, পশ্চিমবঙ্গের একটা মানুষ বাকি আছে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ করবে না, আর কেনই বা করবে না?
হুম
আমি মনে করি এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এই আন্দোলনটা সামাজিক আন্দোলন। বাংলার যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যেই বাংলার মাটিতে রবীন্দ্রনাথ ছিলেন, বিদ্যাসাগর ছিলেন, রাজা রামমোহন রায় ছিলেন, কাজী নজরুল ইসলাম ছিলেন, বিধানচন্দ্র রায় ছিলেন, সুভাষচন্দ্র বসু ছিলেন, সেই বাংলার বুকে যখন এরকম একটা ঘটনা আরজি করার মতো জায়গায় ঘটেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করাটা তো নৈতিক কর্তব্য। আর সেই প্রতিবাদের গলা যদি উনি মনে করেন টিপে ধরবেন, তাহলে আমাদের কার্বলিক অ্যাসিড তৈরি রাখতে হবে। ফোঁস করতে এলে, সাপ যদি ফোঁস করতে আসে, কার্বলিক অ্যাসিড রেডি আছে, এটুকুনি বলে দিলাম।
একদম। এক একাধিক আইনজীবী, একুশ জন আইনজীবী নেতৃত্ব দিচ্ছেন কপিল সিব্বল। বারবার ঘুরে তাকাতে হচ্ছে, পাতা উল্টোতে হচ্ছে সুপ্রিম কোর্ট। পাঁচ দশকের একটা আইনজীবী, তিনি এভাবে আদালতে নো সরি নো সরি বারবার একটার পর একটা উনি পেছনে ফিরে দেখছেন, কখনো কাউকে ডাকছেন, কখনো পাতা উল্টোচ্ছেন। রাজ্য সরকারের হয়ে আমাদের ট্যাক্সের টাকায় এই মামলা লড়ছেন নির্যাতিতা, তার পরিবারের হয়ে কোথায় লড়ার কথা, সেখানে রাজ্য সরকারের হয়ে কপিল সিব্বল, পাঁচ দশকের আইনজীবী, আদালতের কি অবস্থা, কি মনে হয়?
কপিল সিব্বল এই মুহূর্তে ভারতের প্রথম সারির আইনজীবী, যে দু চারজনের পাঁচজনের নাম, তার মধ্যে উনি একজন নিঃসন্দেহে।
হুম একদম। হুম
এটা আইনজীবী হিসেবে ওনার মানে সত্তার প্রশ্ন করার কোনো রকম ক্ষমতা আমার নেই। কিন্তু আজকে আমাদের পরিষ্কার কথা, উনি এত বড় একজন আইনজীবী, উনি কেন এই মামলাটা লড়ছেন?
হুম
এবং রাজ্য সরকার একুশ জন আইনজীবীকে দাঁড় করিয়েছে, তাহলে সেটা কাদের বাঁচাতে, কাদের জন্য? আজকে রাজ্য সরকারের কোটি কোটি টাকা খরচ করাচ্ছে প্রত্যেকটা ডেটে, কেন খরচ করাচ্ছে, কাদের বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি খরচ করছেন? এই কথাটার জবাব তো আপনাকে দিতে হবে। বাংলার মানুষ সবাই দেখতে পাচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে কেউ বোকা নেই, প্রত্যেকটা লোক জানে একুশ জন আইনজীবীকে দাঁড় করাচ্ছে রাজ্য সরকার, এবং সেটা রাজ্যের ট্যাক্সের টাকা থেকে তাদের পেমেন্ট হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কেন রাজ্য সরকারের ট্যাক্সের টাকায় একুশ জন আইনজীবীকে দাঁড় করিয়ে কাদের বাঁচাচ্ছেন, সেটা তো জানার দরকার রাজ্যের মানুষের। তারা এত প্রভাবশালী কেন? তাহলে তাদের ধরলে কি নবান্নের চোদ্দ তলা কেঁপে যাবে? তাই জন্য তাদের বাঁচানোর জন্য এই পরিস্থিতি?
না না, আমি কপিল সিব্বালের অভিজ্ঞতার কথা তুমি বললে, কপিল সিব্বালের আমি অবস্থার কথা বলছি, উত্তর দিতে পারছেন না এরকম কেস, এইরকম একটা সেন্সিটিভ কেসে।
পারবেন না তো, এটা তো স্বাভাবিক বিষয়টা। দেখুন, উনি যত বড়ই আইনজীবী হন, উনি বড় আইনজীবী, আমি আগেও বলেছি, কিন্তু আজকে যেটা কেসের যে পরিস্থিতি, যেখানে অপরাধ হয়েছে, অপরাধটাকে তো কেউ লুকাতে পারেন না।
হুম হুম হুম
আজকে আর যত বড়ই ডাক্তার হোক, মরা মানুষকে কেউ বাঁচিয়ে দিতে পারে? এটা কি সম্ভব নাকি? এটা তো সম্ভব না। সিনেমায় হতে পারে, বাস্তবে হয় না। ঠিক সেই ঘটনাটাই ঘটছে সুপ্রিম কোর্টে।
আচ্ছা, চাদরের রং বদল, বারবার করে ভুল তথ্য দেওয়া বাড়িতে, মৃতার পরিবারের বাড়িতে, কোথাও কি ধামাচাপা প্রথম থেকেই?
দেখুন, সব থেকে বড় ধামাচাপা কি জানেন?
হ্যাঁ,
মমতা ব্যানার্জি এবং তার দলবল তৃণমূল প্রত্যেকে দেখছি এখন পাড়ায় পাড়ায় মিছিল করছে।
হুম
জোর করে মিছিল মিটিংয়ে টোটোওয়ালা অটোওয়ালা ভাইদের নিয়ে যাওয়া হচ্ছে, আশাকর্মীদের নিয়ে যাওয়া হচ্ছে। কেউ যেতে চাইছে না। আমি বলছি প্রত্যেকের সাথে আমার কম বেশি কথাবার্তা হয়, তারা প্রত্যেকে বলছেন জোর করে এই মিটিং মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে গেছে, তারা বলছেন তারা সুবিচার চান। এই সুবিচার দেখে আমার একটা কথাই মনে পড়ছে, ধরুন সীতাকে রাবণ হরণ করে নিয়ে এলো, এবার রাম রাবণকে মারতে গেছিলো, এটা সবাই জানে রামায়ণে। কিন্তু ঠিক সেই পরিস্থিতিতে রাবণ বলল যে না, সীতাকে কেন হরণ করা হলো তার বিরুদ্ধে আমি বিচার চাই। সেইখানে রাবণের বিচার চাওয়াটা ঠিক যেরকম, আজকে তৃণমূলের বিচার চাওয়াটা ঠিক তাই। তৃণমূলও ঠিক সেভাবে আরজিকর নিয়ে বিচার চাইছে। চাদর লোপাট করা হয়েছে, তিন দিন বা চাদরের রং তিন রকম দেখা যাচ্ছে। প্রথম যে ভয়েস কলটা দেখা গেল পরিবারকে জানানো হচ্ছে, সেখানে বলা হচ্ছে আপনার আমি অসুস্থ।
হুম
দ্বিতীয় ভয়েস কল বলছে খুব অসুস্থ, চলে আসুন। বাড়ির লোক বারে বারে জিজ্ঞেস, স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ উদ্বিগ্ন মা বাবা তো স্বাভাবিক যে আমার সন্তান আরজি করে তিনি সেখানে পোস্টিংয়ে ছিলেন, কি হলো তার জানতে চাইছেন, বলতে পারছেন না তারা।
এবং ভর্তি হয়েছে। হুম
না আমরা বলতে পারবো না, ডাক্তাররা বলতে পারবেন। এদিকে উনি বলছেন উনি ডেপুটি সুপার, এদিকে উনি বলতে পারছেন না। ব্যাপারটা এরকমই শুনছিলাম অডিও কলে, জানি না কতটা সত্যি মিথ্যে। তৃতীয় অডিও কলে বলা হচ্ছে উনি মারা গেছে, মনে হচ্ছে সুইসাইড।
হুম
তাহলে যে যাকে ধর্ষণ করে খুন করা হলো সেটা কেন সুইসাইড বলে চালানো হলো? এখানেই তো ধামাচাপা এক নম্বর। আর দুই নম্বর, আপনারা ভেবে দেখুন এই ধরনের ঘটনায় সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ আছে কোনো মহিলার পোস্টমর্টেম সূর্যাস্তের পরে করা যাবে না। কেন তড়িঘড়ি পোস্টমর্টেমটা করতে হলো? কেন পোস্টমর্টেম করার পর তড়িঘড়ি নিয়ে গিয়ে শ্মশানে বডি পুড়িয়ে দেওয়া হলো? তাহলে এখানেই তো পরিষ্কার প্রমাণ লোপাট করা হয়েছে। এবং এই যে লোকটা সন্দীপ ঘোষ, এ পুরোপুরি দায়িত্ব নিয়ে ওখানে প্রমাণ লোপাট করেছে। এবং হ্যাঁ, সন্দীপ ঘোষের প্রমোশন হবে তো, সন্দীপ ঘোষের প্রমোশন হবে তো, এর জন্য তাই সিবিআইও আজকে পরপর চোদ্দো পনেরো দিন রোজ ওকে ডাকছে, সকালে ব্রেকফাস্ট থেকে রাত্রে ডিনার করিয়ে ওকে বাড়ি পাঠাচ্ছে, আর কোনো তাকে গ্রেপ্তার করছে না, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারছে না।
তার তো প্রমোশন হলো।
তো যা হওয়ার তাই হচ্ছে সন্দীপ ঘোষের।